বাড়ি থেকে মাদকের কারবার। বৃহস্পতিবার গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বাজার সংলগ্ন এলাকায় অভিযান চালায় হরিহরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। তল্লাশি চালিয়ে আরশিন শেখ নামের এক যুবকের বাড়ি থেকে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার হতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিডিও, আইসি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বাজার সংলগ্ন এলাকা থেকে উঠে আসে বাড়িতে মাদক কারবারের মতো চাঞ্চল্যকর খবর। বৃহস্পতিবার গোপন সূত্রের ভিত্তিতে বাজার সংলগ্ন এলাকায় অভিযান চালায় হরিহরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। আরসিন শেখ নামের এক যুবকের বাড়িতে তল্লাশি চালিয়ে 90 গ্রাম হেরোইন উদ্ধার হতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ।
আমি দেখলাম হিরোইন পেয়েছে, স্বীকার করলো আসি।
আপনি এসে আসেন, ওর বাড়ি থেকে পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পেয়েছে।
কারা পেলো?
ওই পুলিশেই পেয়েছে।
পুলিশে?
হ্যাঁ, কতটুকু ওটা বললো, 8 পয়েন্ট কত এই ধর।
কি পুলিশে ধরে নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশে ধরে নিয়ে গেল।
অভিযান চলাকালীন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিডিও ছেরিং জাম ভুটিয়া, হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। ইতিমধ্যেই ধৃত যুবককে জিজ্ঞাসাবাদ করে মাদক চক্রের সঙ্গে জড়িত বাকি সদস্যদের খোঁজে শুরু হয়েছে জোর চিরুনি তল্লাশি। মাদক বিরোধী অভিযানে বড় পদক্ষেপ বলে মনে করছে স্থানীয়রা।
এখানে বলেন তো,
এইসব ধরা ধরে দেখলাম, এসব গেঁজা ফেজা হেরোইন টেরোইন, এটা মানিকের বাড়ি।
মানে যাকে ধরেছে তার নাম কি?
ও আরসিন।
আরসিন। নিয়ে গেল পুলিশে?
হুম।
আপনার মুখের হাসি আপনার সৌন্দর্য, দাঁতের চিকিৎসায় আর চিন্তা কি? চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। এখানে বসছেন বিশিষ্ট ডেন্টিস্ট ডক্টর সোহিনী হালদার। দাঁতের এক্সরে থেকে শুরু করে টুথ ইমপ্লান্টের মতো অত্যাধুনিক দাঁতের সমস্ত রকম চিকিৎসা করা হয় এখানে। তাই দাঁতের যে কোনো সমস্যায় আর দেরি না করে আজই চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। বিশদে জানতে যোগাযোগ করুন। ঠিকানা স্মাইল হেভেন, 37 ভট্টাচার্য পাড়া lane, Annapurna apartment, ground floor, Baharampur, Murshidabad. Mobile number 9038997009।